ভাই কি মাছ মারতেছেন নাকি? ও রাজু, তোমার অনুভূতি কি এখানে আইসা?
আমি জেলখানার মতন বন্দি থাকি তো এবার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? যাইতেছি নদীর পাড়ে ঘুরতে, সাথে আছে আমার ফ্রেন্ড রাজু।
রাজু, নদীর পানি মনে হয় বাড়ছে অনেক না?
আজকে তো বাড়তে বেশি লাগে।
তাই তো মনে হইতেছে।
কালকে দেখে গেলাম কমে, আজকে না জানি একবার বড় বড়ই লাগে না।
আকাশ অনেক বাড়ছে।
ওই মধ্যে কত জায়গা আছে না।
হ্যাঁ। জাল হলে ই করা পারতেন, মাছ মারা পারতেন, বুঝতে তো মাছ ওরকম উঠতো না। আসতেন কখন? ও ভাই কি মাছ মারতেছেন নাকি? ও মাছ কি আটকায় নাকি দু একটা?
জাল পাইতাছি, পাততাছি, সকাল হবো।
ও
আল্লাহ কি করবো।
রাজু, তোমার অনুভূতি কি এখানে আইসা?
বাড়িতে আমি জেলখানার মতন বন্দি থাকি তো এবার।
ট্রাক্টরে বইসা নদীর পাড়ের সৌন্দর্য দেখতেছি। এইরকম সুন্দর প্রকৃতি এবং আবহাওয়া আপনি শহরে পাবেন না। এই জন্যই ভাই বলি, গ্রাম আর শহরের মধ্যে অনেক পার্থক্য।
কি এটা?
এটা কি গাছ?
দুইটা ফাটা তো, দুইটা কি? আমার হয়েছে কি দিয়ে এটা কি?
ও
এত ছোট খেসি মেল।
এই গাছটা নদীর পাড়ে জন্মাইছে। এই গাছটা আমি আমার জীবনের প্রথম দেখলাম। এটা কি গাছ যদি কারো জানা থাকে তাহলে জানাবেন। আর এটা নদীর পাড়ের দৃশ্য।